ভিডিওতে তোমাদের সকলকে আমি welcome জানাচ্ছি। তো এখানে আমরা দেখব রাশিবিজ্ঞানের যৌগিক গড় নির্ণয়ে কয়েকটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতিটি হলো প্রত্যক্ষ পদ্ধতি। প্রত্যক্ষ পদ্ধতির সাহায্যে যখন আমরা কোনো একটা যৌগিক গড়কে নির্ণয় করি তখন কি হয়, summation F I X I divided by summation F I. কল্পিত গড় যে পদ্ধতিটা রয়েছে তার আরেকটা নাম কিন্তু বিচ্যুতি পদ্ধতি। এই পদ্ধতির সাহায্যে আমরা কী করে নিই, এক্স I এর থেকে যে কোনো একটার মিডিল থেকে আমরা মান ধরে নিই এ, এবং এইভাবে আমরা সেটার মান বের করে থাকি A plus summation F I D I divided by summation F I, যেখানে ডিআইটার মান কিন্তু এক্স I minus এ। আরেকটি পদ্ধতি রয়েছে ক্রমবিচ্যুতি পদ্ধতি। এই পদ্ধতির সাহায্যেও আমরা যৌগিক গড় নির্ণয় করে থাকি। এই পদ্ধতির সাহায্যে যখন আমরা যৌগিক গড় নির্ণয় করব তখন এখানে কী হবে সূত্রটা, A plus summation F I U I divided by summation F I into H, যেখানে ইউআই এর মান কিন্তু ডিআই বাই এইচ। ঠিক আছে, তো তোমাদের প্রত্যেকটা অঙ্ক আমি পরপর স্ক্রিনে তুলে ধরছি, তোমরা এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে অঙ্কগুলো করে নিতে পারো।